ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্দশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো ষোলো। ব্রাহ্মণ সভার প্রচারক ও ত্যাগব্রতী পণ্ডিত শ্রীযুক্ত সোমেশচন্দ্র দেব শর্মা ছিলেন একজন উকিল। কেবলমাত্র ধর্মপ্রচার করার উদ্দেশ্যেই তিনি তাহার আইন ব্যবসা ত্যাগ করিয়া সর্বসময়ের জন্য এই কার্যে ব্যাপৃত হইয়াছেন। শ্রী শ্রী বাবামণির বক্তৃতার চতুর্থ দিনে একটি বিজ্ঞাপন দেখিয়া তাহার মনে কৌতূহল জন্মাইল। তাহার কথায়, রাস্তা দিয়া কার্য ব্যাপোদ্দেশে যাইতে যাইতে দেখিলাম একখানা বিজ্ঞাপন দেওয়ালে লাগানো আছে, যাহাতে লেখা আছে, এইরূপ বক্তৃতা জীবনে কখনো নাকি শুনি নাই। কৌতূহল আসিল, কে এই দাম্ভিক ব্যক্তি ঢাকার মতো শহরে যে এমন কথা প্রকাশ্যে প্রচার করিতে পারে? দাম্ভিক ব্যক্তিটিকে দেখিতে বাংলা বাজারের মাঠে গিয়া দেখি লোকে লোকারণ্য, আর মঞ্চ হইতে কম্বুকণ্ঠে এক জ্যোতির্ময় পুরুষ যোগের ব্যাখ্যা করিতেছেন। বক্তৃতার শেষ পর্যন্ত আমাকে বসিয়া থাকিতে হইল। জরুরি কার্যে এক স্থানে যাইবার কথা ছিল, কিন্তু শত চেষ্টা করিয়াও মনকে উঠিতে রাজি করাইতে পারিলাম না। আজ সেই দাম্ভিক ব্যক্তি বিনয়ের মূর্তিমান বিগ্রহ রূপে আমাদের সম্মুখে উপস্থিত। হরিওম।